আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আমি বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন প্রশ্ন নিয়ে আমি হাজির হই, সেরকমই একটি প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আমাকে প্রশ্ন করা হয়েছে যে ন্যাজোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা, এটাতে টমোথেরাপি দিয়ে সাফল্যের হার কেমন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং ন্যাজোফ্যারিংস এই জায়গাটি আমাদের নাকের পিছনে অবস্থিত একটি বক্স লাইক, একটা বক্সের মতো, চার কোণে একটি বক্সের মতো একটি জায়গা। তো টেকনিক্যালি এটা খুবই ডিফিকাল্ট ওই জায়গাটাকে রিচ করা। তো ন্যাজোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা চিকিৎসার ক্ষেত্রে টমোথেরাপি একটি যুগান্তকারী আবিষ্কার। টমোথেরাপির মাধ্যমে আমরা আইএমআরটি টেকনোলজি দিয়ে আমরা ন্যাজোফ্যারিংসের চিকিৎসা আমরা করতে পারি। তো এক্ষেত্রে আমরা রেডিওথেরাপির চিকিৎসার ক্ষেত্রে আমরা যদি স্টাডি দেখি বা রিসার্চ দেখি, তাহলে লোকো রিজনাল কন্ট্রোল প্রায় নাইনটি পার্সেন্ট, অর্থাৎ চিকিৎসার মাধ্যমে ন্যাজোফ্যারিংসে সার্জারি করা খুব ডিফিকাল্ট এবং এখানে সাধারণত সার্জারি করা হয় না। শুধুমাত্র রেডিওথেরাপির মাধ্যমেই এবং কেমোথেরাপির মাধ্যমেই ন্যাজোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমার চিকিৎসা করা হয়। এক্ষেত্রে টিউমার বা ক্যান্সার নিয়ন্ত্রণের হার হচ্ছে নব্বই পার্সেন্ট, অর্থাৎ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এই টিউমারটি নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এবং তার ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা বা পাঁচ বছর ভালো থাকার সম্ভাবনা প্রায় আশি পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে আশি জনই ভালো হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, ন্যাজোফ্যারিংস এমন একটি জায়গা যেখানে আসলে আমাদের অর্গান এট রিস্ক বা ভাইটাল অর্গানগুলোকে বাঁচিয়ে চিকিৎসা দেওয়াটাই আসলে খুবই কঠিন একটি কাজ। তো সেখানে চিকিৎসা দেওয়া সম্ভব হয় টমোথেরাপির মাধ্যমে এবং একই সাথে সাফল্যও অর্জন করা যায় এবং সেটা নব্বই ভাগ পর্যন্ত। তো এটা আসলে খুবই ভালো একটি খবর। তো প্রিয় দর্শক, আসুন আমরা টমোথেরাপি সম্পর্কে জানি এবং নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।